জয় জগৎবন্ধু হরি। সুধী ভক্ত সজ্জন মণ্ডলী, আমাদের আজকের আলোচ্য বিষয় উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং শ্রীধাম শ্রীঅঙ্গনে ঘটে যাওয়া আটজন ব্রহ্মচারী বা সন্ন্যাসীদের উপর নারকীয় হত্যাকাণ্ড। আমরা এটা নিয়েই আজকে আলোকপাত করব। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে সেই মহান স্বাধীনতা এবং ফরিদপুরে প্রথম এই শ্রীধাম শ্রীঅঙ্গনে প্রথম হামলা হয়। সেই দিনটি ছিল একুশে এপ্রিল এবং বাংলা সাতই বৈশাখ বুধবার। সন্ধ্যার প্রারম্ভে বা কিছু পূর্বে, যেটাকে সাধারণত বলা হয় গোধূলি লগ্ন, সেই সময় এই নারকীয় ঘটনাটি ঘটে। অর্থাৎ পাক হানাদার বাহিনীরা শ্রীধাম শ্রীঅঙ্গনে শ্রীধাম শ্রীঅঙ্গনের শ্রীমন্দিরে কীর্তনরত অবস্থায় থাকা আটজন সন্ন্যাসীকে নির্মমভাবে তারা হত্যা করেন। এটি আমাদের বড়ই পরিতাপের বিষয়, এটি বড় বেদনার সাথে আমাদের বলতে হয়। যদিও মহান স্বাধীনতার সঙ্গে আমাদের শ্রীধাম শ্রীঅঙ্গনের এই অষ্ট শহীদ ব্রহ্মচারীদের মহান আত্মত্যাগ বা বলিদান বা এই স্বাধীনতা স্বাধীনতার জন্য তাদের আত্মবলিদান, এটা আমাদের জন্য একদিকে বলা যায় গৌরব। কিন্তু এই যে নির্মমভাবে তাদের উপর হামলা, এটি বড়ই এটা আমাদের জন্য বড় বেদনাদায়ক। এটি বলতে গেলেও আমাদের হৃদয় ভেঙে আসে। তো আমরা এই নারকীয় হত্যাযজ্ঞের কথা শুনেছি মাত্র, দেখি তো নাই। তৎকালীন সময়ে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তন্মধ্যে শ্রীধাম শ্রীঅঙ্গনের তৎকালীন সময়ের বীর যোগী বা কর্মঠ সন্ন্যাসী শ্রীমৎ অমরবন্ধু ব্রহ্মচারী মহারাজ এবং আমাদের গুরু মহারাজজি শ্রীমৎ হরিপ্রিয় ব্রহ্মচারী মহারাজ, এই দুজনই ছিলেন প্রত্যক্ষদর্শী এবং আরও হয়তো দু একজন তৎসময়ে উপস্থিত ছিলেন। আমাদের ওই যে অষ্ট ব্রহ্মচারী, তারা যখন শ্রীমন্দিরে কীর্তন করেন ঠিক সন্ধ্যার কিছু পূর্বে, ওই সময়ই পাক হানাদার বাহিনীরা এসে তাদেরকে সেই খোল করতাল বাজা থেকে বন্ধ বাজাতে বন্ধ করতে বলেন এবং কীর্তন বন্ধ করার জন্য বলেন। কিন্তু দেখা যায় এই যে অষ্টশহীদ ব্রহ্মচারীগণ, এনাদের যে আত্মত্যাগ এবং বিশ্বাস এবং হরিনামের প্রতি যে তাদের দৃঢ়তা, তারা জানছেন, দেখছেন সামনেই তাদের মৃত্যু ঘনিয়ে আসছে। যদি তাদের কথা মতো তারা কীর্তন বন্ধ করেন তাহলে কিন্তু তারা বেঁচে যান, কিন্তু তারা মৃত্যুকে ভয় না করে অহরহ অবিরাম তাদের সামনেই তারা উচ্চ কণ্ঠে প্রভু প্রভু জগৎবন্ধু সুন্দরের সেই মহানাম মহাকীর্তন চালিয়ে যাচ্ছেন। এতে তারা ক্ষুণ্ণ হয়ে তাদেরকে সেই শ্রীমন্দির থেকে বের করে চালিতা তোলায় সারিবদ্ধ করে গুলিবিদ্ধ করেন বা হত্যা করেন। এটির প্রত্যক্ষদর্শী সেই অমরবন্ধু ব্রহ্মচারী মহারাজজি শ্রীঅঙ্গনের পূর্ব দিকে তৎসময়ে একটি বড় গর্ত ছিল, সেই গর্তের মধ্যে লুকিয়ে লুকিয়ে সেটি তিনি দেখেছিলেন। এবং আমাদের যে গুরু মহারাজজি শ্রীমৎ হরিপ্রিয় ব্রহ্মচারীজি, তিনি ঠিক আমাদের শ্রীঅঙ্গনের মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে একটি ব্রাউনিয়া গাছ বা ব্রাউনিয়া বৃক্ষ, সেই বৃক্ষে উঠে তিনি প্রত্যক্ষ দর্শন করেছিলেন বা দেখেছিলেন এই ঘটনাগুলি। তাদেরই মুখ থেকে আমাদের এই ঘটনাগুলি শোনা। তো এটি বা এই স্বাধীন বাংলাদেশের যে স্বাধীনতা, এতে আমাদের শ্রীধাম শ্রীঅঙ্গনের এই অষ্টব্রহ্মচারীদের মহান আত্মত্যাগ বা আত্মবলিদান, এই স্বাধীনতা শুধু তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে হয়েছে, তন্মধ্যে আমাদের এই শ্রীঅঙ্গনের সাধু সন্ন্যাসীর তাদেরও অনেক বড় অবদান ছিল। এটি আমাদের জন্য গৌরবের বিষয়। আপনারা আরেকটি ঘটনা হয়তো শুনে থাকবেন, জানেন যে এই যে শ্রীধাম শ্রীঅঙ্গনে যখন এই আটজনকে পাক হানাদার বাহিনীরা নির্মমভাবে হত্যা করেন, এই ঘটনা শোনার পরে কলকাতায় অবস্থানরত ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজি তিনি ন মাস অর্থাৎ নয় মাস অন্ন গ্রহণ করেন নাই। অন্ন তথা ভাত সেটি তিনি গ্রহণ করেন নাই। যতদিন না বাংলাদেশ স্বাধীন না হন ততদিন তিনি অন্ন গ্রহণ করবেন না, এই প্রতিজ্ঞা করেছিলেন। এবং নয় মাস ধরে যুদ্ধের পরে যখন বাংলাদেশ স্বাধীন হলো তখন তিনি শ্রীঅঙ্গনে এসে প্রভুকে ভোগ দিয়ে তারপরে তিনি অন্ন গ্রহণ করেছিলেন। তো এটি আমাদের এই মহান মুক্তিযুদ্ধে আমাদের সাধু সন্ন্যাসীদেরও বড় অবদান, তারাও বড় অবদান রেখেছেন। এই অষ্টশহীদ ব্রহ্মচারীদের উদ্দেশ্যে আমরা সাতই বৈশাখ তথা একুশে এপ্রিল বিশেষভাবে তাদের উদ্দেশ্যে ভোগ আরাধনা করি, তাদের আত্মার শান্তি কামনায় তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন, কীর্তন, এবং সাথে হলো সরকারি যে বিভিন্ন দল তারাও এসে তাদের শ্রদ্ধা জানান সেই দিনটিতে। আমি মনে করি এটি তাদের অনেক বড় পাওয়া। মানুষ স্বাভাবিকভাবে মৃত্যু তো সকলেরই আছে, কিন্তু যারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন তাদের কথা কয়জনে মনে রাখেন? কিন্তু এই যে বিশেষ একটি ঘটনার মধ্য দিয়ে বিশেষ একটি ঘটনার মধ্য দিয়ে তাদের এই আত্মবলিদানের কারণে আজ সারা বিশ্ব তথা পৃথিবীর সর্বত্রই এই ঘটনাটি মানুষ জানেন এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, বা এই দিনটি আসলে সকলেই সেই বিষয়গুলো আলোকপাত করেন, আলোচনা করেন। তো কাজেই তারা যেন মরেও অমর হয়ে আছেন। তো আমরা এটি প্রার্থনা করব যে অষ্টশহীদ ব্রহ্মচারীগণ যেন প্রভু জগৎবন্ধু সুন্দরের চরণে শান্তিতে তাদের দিন চলে যায়, তারা যেন প্রভু জগৎবন্ধু সুন্দরের চরণে নিত্য নিয়মিত তার সেবাই থাকেন, সেই গোলক বৃন্দাবনে তারা নিত্য যেন ভজনে থাকেন, এটি আমাদের প্রার্থনা। জয় জগৎবন্ধু, হরিনাম প্রভু জগৎবন্ধু।